আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমার ছেলের পরীক্ষা শেষে আমি কিন্তু চলে এসেছি গ্রামের বাড়িতে আজকে পনেরো দিন। তো কোনো নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, কারণ গ্রামের বাড়িতে আমার বাড়িতে বিশেষ করে কোনো নেট পাওয়া যায় না, প্রচুর নেটের সমস্যা, এই কারণে আমার খুবই বিরক্ত লাগতেছে। তো তারপরেও তো এই লাইনে চাকরি করে নিয়মিত ভিডিও ছাড়তে হয়, তো টুকিটাকি একটু ভিডিও ছাড়ি, তেমন কোনো ভালো করে বড় ভিডিও একদমই ছাড়ি না। তো আজকে আমার ছোট ভাইয়ের নতুন বাড়িটা তোমাদের সাথে শেয়ার করতেছি। বাহিরটা দেখলে তো কেমন সুন্দর মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে ভিতরের চারটা রুম, তো প্রত্যেকটা রুমই তোমাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ দুইটা রুমের সাথে খুব সুন্দর দুইটা ব্যালকনি আছে। তো এই তো আরেকটা রুম, এই রুমের বারিন্দার ভিতরে রাখছে এই তো মোটরটা, কারণ গ্রামের বাড়িতে চোর টোর আছে, বাহিরে রাখলে দেখা যায় চোরে টোরে নিয়ে যাবে, এই কারণে ভিতরেই রাখা হয়েছে। আর চারটা রুম, আর কিচেন রুমটা আর বাথরুমটা একদমই ছোট হয়েছে, কারণ মানে বাড়ি উঠানোর সময় আরেকটু জায়গা বড় করে নিলে আর কি বাথরুমটা আর কিচেন রুমটা আরেকটু বড় হতো। তো তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই সুন্দর হয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে। বাড়িটা তোমাদের সাথে শেয়ার করে তারপরে দেখো আমার আম্মা কিন্তু মা একটু অসুস্থ, এই কারণে আমি বাড়ির কাজকামগুলো অনেকটাই মায়ের সাথে সাহায্য করতেছি, কারণ আমার ভাইয়ের বউটা থাকে ঢাকায়, তো মা একা একা বাড়িতে থাকে। তো বাড়ির কাজকামগুলো তেমন একটা সুন্দর মতো করা হয় না, মায়ের হাতে একটু সমস্যা, হাতে ব্যথা, ভালো করে করতে পারে না, আর বয়স হয়ে গেছে আর কতই করবে। আর এই অভ্যাসটা আমার অনেক আগে থেকেই, আমি যখন বাবার বাড়িতে আসি তখন আমার মায়ের কাজগুলো আমি অনেক সুন্দর করে পরিপাটি করে দিয়ে যাই, কারণ আমার মা বয়স্ক মানুষ, এত কাজ কিভাবে করবে, এই কারণে। তো আমি আজকে অনেক দিন আসছি, প্রায় পনেরো দিন। তো এতদিন ঠিকায় আমি প্রতিদিন কিছু না কিছু মায়ের কাজগুলো করতেছি। তো আজকে র্যাকগুলো পরিষ্কার করেছি, কালকে চেয়ার আর টেবিলগুলো করছি, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি এই কারণে। আমার ছেলে আগে আমাকে ভিডিও করে দেয়, তারপরে আমি স্ট্যান্ডও নিয়ে আসিনি, এই কারণে সবগুলো কাজ আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। যেহেতু আমি কোনো বড় ভিডিও বানাই না, তার কারণে আর কোনো কাজ ভিডিও করে করিও না। তো এই তো দুপুরবেলা রান্না করতেছি আর বড়ই খাইতেছি। তো আজকে শাকভাজি আর ছিম দিয়ে আলু দিয়ে মাছ রান্না হবে, পোয়া মাছ না, এটা হচ্ছে পোয়া মাছ না, এটা হচ্ছে তপুসি মাছ বলে। তো আজকে তপুসি মাছ রান্না হবে। তো আমি তো মেলা দিন হয়েছে আসছি, আর আমার ছোটো ভাইয়ের বউ আর ছোটো ভাই আজকে আসছে, আর আমার হাজব্যান্ড আবার আর কয়েকদিন পরে আসবে। তো মা এখন আবার পোয়া মাছ নিয়ে আসছে বাবা, তো ওগুলা এখন কাটতেছে। তো কাটাকাটি করা হয়ে গেছে।
এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে। তো এখানে আমরা কিছু কেনাকাটা করার জন্য আসছি। তো বিশেষ করে কিনবো কিছু বক্স, আর আমার ভাইয়ের বউ একটা ডিনার সেট পছন্দ করছে, তো আজকে আর কেনা হবে না। তো আমাদের বাসায় আজকে আবার আমার চাচা চাচি, চাচার বউ, ছেলের বউটো ওরা মানে ঢাকা থেকে আসছে ছুটিতে। তো এখন তো সবারই ছেলে মেয়েদের স্কুল বন্ধ, তো গ্রামের বাড়িতে সবাই আসে, যেমন আমরা আসছি। তো আজকে চাচিদেরকে খাওয়াবো আমরা। তো এখন আমরা বেগুন ভর্তা বাইজা বানালাম আর শাকভাজি করে ভাত খেয়ে তারপরে এই তো এখন হাঁসের মাংস, গরুর মাংস, পোয়া মাছ নামাইছি, কিন্তু পোয়া মাছটা রানবো না ভাই, এখন পুঁটি মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছে, তো এগুলাই করব। পোয়া মাছগুলো আর রেখে দিব, আর রান্না করব না। তো পুঁটি মাছগুলো তেমন বড় না, খুবই ছোট ছোট। তো ইলিশ মাছ ভাজবো আর করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে, গরুর মাংস আলু দিয়ে, আর হাঁসের মাংস শাক ভাজা, আইটেম অনেক মাশাল্লাহ। তো এইটা আমার মেজু বোন, ওখানে আমার ছোট ভাইয়ের বউটা মশলা বাটতেছে আর আম্মা মাছ ধুইতেছে, আর আমার ছোট বোন এখানে পোলার চালগুলো এখন ধুয়ে নিবে, আর আমি কিন্তু বসে বসে রান্নাটা করতেছি। তো মায়ের ভাঙানো হলুদের গুঁড়ো শেষ হয়ে গেছে, এখন কিনা নিয়ে আসছে গুঁড়া। তো এক এক করে আমি সবগুলা মাছ সুন্দর মতো ভেজে নিলাম। এক এক করে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো চারপাশে খুব শব্দ টব্দ, তোমরা কিছু মনে করো না শব্দ হইলে। তো যেটা বলতে চাইছিলাম, বড় হইলে অনেক বেশি দায়িত্ব আর কি। তো আমি কিন্তু আমার সংসারে সবার বড়, তো আমার ছোট ভাইয়ের প্রতি আমার অনেকটা দায়িত্ব। তো আমার হাজব্যান্ডের সাথেই আমার ছোট ভাই ব্যবসা করে, করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ও একটা বাড়ি করেছে। এটা আমার কাছে অনেক গর্বের একটা বিষয়। আমার ছোট ভাইটা অনেক ভালো আছে, আল্লাহ যেন ওকে অনেক ভালো রাখে, সবসময় ওর জন্য দোয়া করি। কারণ বড় বোন আমি, আমার ছেলে মেয়ের মতো আমার ছোট ভাই বোনগুলো, তো আমি ওদের সব সময় ভালো চাই। ওদের ছেলে মেয়ে বা ওদের কিছু হলে আমার অনেক বেশি খারাপ লাগে, আমি অনেক কষ্ট পাই। তো আল্লাহ যেন সবসময় আমি দোয়া করি ওদেরকে অনেক সুস্থ রাখে, ভালো রাখে। তো আমি গরুর মাংসটা এখন বসিয়ে দিয়েছি, মশলা দিচ্ছি এখন, কারণ আমি ঢাকার মতোই রান্নাটা করতেছি। তো লাকড়ির চুলা রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হবে।
আমার চাচি আম্মারা খায়া অনেক প্রশংসা করছে যে রান্না অনেক মজা হয়েছে। তো এখানে পাশের চুলাতে ডাউল বসিয়ে দিয়েছি। তো আজকের আইটেমটা কিন্তু অনেক ছিল। তারপরে আমি রান্না করতেছিলাম আর আমার ছোট ভাই আর আমার ছেলে এখানে কিন্তু ওই তো বিল্ডিংয়ের হাউস করে নাই, তো চাক্কা গাইরা আর কি আপাতত ব্যবহার করবে, তারপরে পরবর্তীতে আবার হাউস করবে। তো আমার ভাই মাশাআল্লাহ একসাথে সবগুলা কাজ কমপ্লিট করে নিয়েছে। তার কারণে হাউস করার সময়টা আর পাচ্ছিল না। টাকায় ওরও একটু ব্যাপার স্যাপার আছে, একসাথে এতগুলা কাজ করা তো সম্ভব না। একটা বিল্ডিং করতে তোমরা তো জানো অনেক টাকার দরকার। তো আমি গরুর মাংস বসিয়ে দিয়ে এখন আবার এই তো পাশের চুলাতে হাঁসের মাংসটা বসিয়ে দিচ্ছি। বাইরের চাকাগুলো ধইরা দিয়ে আসলাম, দিয়ে এখন আবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। কারণ হাঁসের মাংস হইতে অনেক সময় লাগে, আর তাছাড়া শীতকালীন দিন, মানে সময়ের সাথে দৌড়ান লাগে, সময় খুব তাড়াতাড়ি চলে যায়। তো আমার রান্নাটা এক এক করে আমি দুই চুলায় বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি খেতে পারে। আর না হয় দেখা যায় রান্না কালকে আমার চাচাগো বাসায় আমার সবার আমাদের দাওয়াত ছিল, তো ওখানে খাওয়া দাওয়া করছে। তো অনেকটাই সময় লাগছে খাওয়া দাওয়া করতে, দেখা যায় চারটা বেজে গেছে। তো এই কারণে আমার ভার বউটা আর আমি কিন্তু কালকেই হাঁসটা বেছে রেখে দিয়েছিলাম। তো আজকে আর হাঁসের প্যারাটা নেওয়া যা লাগলে নাই, মানে হাঁসটা কালকে পরিষ্কার করে নিয়েছি, এই কারণে আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখানে সব রান্না হয়ে গেছে, এখন পোলাওটা আর কি হাঁসের মাংসটা চুলায় আছে, তো দুইটা দুই চুলায় হইতেছে। আমি আবার এখন কিন্তু আমার রুমে খাওয়া দাওয়া করাবো, তো আমার রুম আর মায়ের রুমটা গোছগাছ করে নিচ্ছি। তো মায়ের রুমে খাবারগুলো নিয়ে রেখে দিয়েছি, আর আমার রুমটা আর কি বসে ওখানে সবাই খাওয়া দাওয়া করবে। তো এটা মায়ের রুম, তো মায়ের রুমের থেকে এখন বাইরা বাইরা নিয়ে তারপরে আমার রুমে খাইতেছি। তো আমি কিন্তু আজকে গ্রামের ভাষায় অনেক কথা বলতেছি, তো আমাদের কারো বুঝতে কষ্ট হবে নাকি আমি সঠিক জানি না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ।